ঢাকা জেলা bnp র সভাপতি খন্দকার আবু আশফাককে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কর্মশালার প্রধান অতিথি, যিনি আট হাজার মাইল দূর থেকে দলটাকে তিলে তিলে সুসংগঠিত করেছেন, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান, উপস্থিত স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের আজকের প্রশিক্ষক মাহাদি হাসান, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী ইয়ানি এবং অন্যান্য প্রশিক্ষকবৃন্দ, ঢাকা জেলা bnp র সাধারণ সম্পাদক রিপন রায় চৌধুরী সহ দশটি ইউনিট, ঢাকা জেলা দশটি ইউনিটের bnp র ও অঙ্গ সংগঠনের নেতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের কর্মশালাটি আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দশটি ইউনিট থেকে বিভিন্ন থানা, পৌরসভা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ আসছেন। আপনারা যা শিক্ষা পেলেন, এই শিক্ষাগুলো আপনারা তৃণমূলে এই শিক্ষাগুলো পৌঁছে দিবেন। তাহলে এই কর্মশালাটি, একত্রিশ দফার যে কর্মশালা, যে মূল প্রতিপাদ্য, এটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে এবং আমাদের এখানে লিফলেট, ফেস্টুন যেগুলো আছে, এগুলো ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। নির্বাচন কমিশন যে সংস্কার করছেন, রাষ্ট্র সংস্কারের উনিশ দফা কিন্তু আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ঘোষণা দিয়েছিলেন। এরপর দেশনেত্রী বেগম khaleda zia ভিশন দুই হাজার তিরিশ ঘোষণা করেছেন। আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান সাতাইশ দফার ঘোষণা দিয়েছেন। এই সবগুলো মিলে বিভিন্ন দল সহ একত্রে একত্রিশ দফা সংস্কারের ঘোষণা দিয়েছেন। এই একত্রিশ দফা সংস্কার যদি শেষ করতে হয় তাহলে দীর্ঘমেয়াদী সময়ের ব্যাপার, এবং এই সবগুলো কাজ কিন্তু নির্বাচন কমিশনারের নয়। নির্বাচন কমিশনের কাজ নির্বাচন পরিচালনা করা, এবং নির্বাচন পরিচালনা করতে গেলে প্রশাসন যেভাবে সাজানো হয় সেটা সাজানো। কিন্তু তারা যদি সব কাজ করতে যায় তাহলে দীর্ঘমেয়াদী সময় লাগবে, তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ আওয়ামী প্রেতাত্মারা এখনো কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরছে, বিভিন্ন অঞ্চলে ঘুরছে। আমাদের যারা নেতা আছেন, আমাদের নেতারা ঠিক আছেন, কিন্তু মাঠ পর্যায়ে যারা কর্মী আগে ছিল, নেতা বদলাইছে, কর্মী বদলায় নেই। আমাদের নেতারাই তাদের দল ভারী করার জন্য মাঠ পর্যায়ে সে আওয়ামী লীগের প্রেতাত্মাদের পরিচালিত করছে।
তাই নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আপনার যতই খাওয়ান পড়ান, সুযোগ পেলে ওরা ঠিকই কিন্তু আমাদের সুবল দিবে। আমি খালি একটি উদাহরণ দিই, ঢাকার ডিস্ট্রিক্ট জাজ হেলাল উদ্দিন, এই সরকার গঠন করার পরেও, এই হাসিনা সরকারের লাস্ট নির্বাচনের পরেও আমার একটা হাইকোর্ট থেকে আমি চারটি মামলা জামিন নিলাম। নিম্ন আদালতে ডিস্ট্রিক্ট জাজের কাছে হাজিরা দেওয়ার জন্য বলল, আমি ওপেন কোর্টে দাঁড়ালাম। দাঁড়ানোর পর নবগঞ্জের একটি মামলা আমাকে জামিন দিল। দোহারে তিনটি মামলায় বলল যে এক ঘন্টা পর জানাচ্ছি বলে ভিতরে চলে গেল। এক ঘন্টা পর বেরিয়ে আসে এসে বলল, নবগঞ্জের মামলা আপনাকে জামিন কাটা হলো, দোহারে তিনটেও কেটে দেওয়া হলো, এই বলে আমাকে ভিতরে ঢুকাই দেওয়া হলো। সেই হেলাল উদ্দিন কিন্তু এখনো ডিস্ট্রিক্ট জাজ আছেন। এই পাঁচ তারিখের ঘটনায়, পাঁচ তারিখের পূর্বে যারা নাকি আওয়ামী লীগের যারা নির্যাতন করছে, যাদের নামে মামলা হয়েছে, তাদের কিন্তু এখন হাইকোর্ট পর্যন্ত যেতে হয় না, ডিস্ট্রিক্ট জাজ কোর্ট থেকে তাদেরকে জামিন দেওয়া যাওয়া হচ্ছে। সুতরাং প্রশাসনে এই এই এদের বদলিগুলো এদের নিশ্চিত করতে হবে। আরেকটি কথা না বললেই নয়, গত তিন দিন পূর্বে আমাদের প্রিয় নেতা,
আশফাক, আশফাক,
একটা এক মিনিটে শেষ করবো ভাইয়া,
আশফাক, আপনার বক্তব্যে আপনি ঢাকা জেলার সভাপতি হিসাবে কিভাবে আপনার প্রত্যেকটা ইউনিয়ন গ্রামে একত্রিশ দফাকে নিয়ে যাবেন আপনি সেটা বলুন। আপনার কাছ থেকে আমি সেটা আশা করছি।
প্রিয় নেতা তিন দিন পূর্বে প্রতিবন্ধীদের সাথে মত বিনিময় করেছেন। এতে করে এক কোটি প্রতিবন্ধী বাংলাদেশে আছে, এতে করে সারা দেশে ব্যাপক সাড়া পড়েছে এবং এইভাবে
কি করবেন সেটা বলেন। আপনি কি করবেন একত্রিশ দফা নিয়ে সেটা বলেন। আমি কি করেছি এটা তো আলোচনা করলাম আপনি, সেটা তো সারা জাতি দেখেছে। আপনি আপনার কর্ম।
thank you thank you নেতা। আমাদের এখন পরবর্তী কর্মসূচি হবে প্রতিটি উপজেলায়, প্রতিটি পৌরসভায় উঠান বৈঠক করে কর্ম আমাদের কর্মসূচিগুলো ঘরে ঘরে পৌঁছে দেওয়া। এর জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আর সকলে মিলে আমরা একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চাই, এ ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।